নমস্কার বন্ধুরা, চলে এসেছি দেখো আজকের আবার একটা রেসিপি ভিডিও নিয়ে তোমাদের কাছে। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালোই আছো। আজকের রেসিপি হচ্ছে Rui Macher Jhal, আলু দিয়ে Rui Macher Jhal। দেখতেই পাচ্ছ রান্নাটা আমার হয়ে গিয়েছে, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে কড়াতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি রুই মাছটা ভাজা করব সেই কারণে। আর এখানে দেখো আমি 6 পিস নিয়ে নিয়েছি বড় বড় রুই মাছের পিস। এই 6 পিস রুই মাছ দিয়েই আজকে রুই মাছের ঝোলটা আমি রান্না করব। আর যেহেতু আলু দিয়ে রান্না করব তাই নিয়ে নিয়েছি এখানে দেখো আমি আলু কেটে, আর নিয়েছি একটু পেঁয়াজ, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, আর নিয়েছি একটা ছোট টমেটো কেটে। আর কড়াই দেখো তেল বসিয়ে দিয়েছি, যেহেতু তেলটা গরম হয়ে গিয়েছে, আর মাছগুলো এখন আমি ওই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর গরম তেলের মধ্যে দিয়ে মাছগুলোকে আমি এখন ভালো করে ভেজে নেব। চলো মাছগুলো আমি ভালো করে ভেজে নিই, তোমরা আমার সাথে থেকে আমার ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আমার ভিডিওটা তোমাদের দেখতে ভালোই লাগবে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। আর চলো এই যে দেখো মাছগুলো এক পিস মানে একদিকের সাইড হয়ে গিয়েছে, তাই মাছগুলোকে এখন আমি উল্টে দিচ্ছি অন্য পিঠটাও ভাজার জন্য। আর আমি মাছগুলোকে একটু কড়া কড়া করে ভেজে নেব, তোমরা তোমাদের মতো করে ভেজে নিও। চলো মাছগুলো যতক্ষণ ভাজা হচ্ছে, মাছগুলো ভেজে নেওয়ার পরে তারপরেই আসছি। আর এই যে দেখো মাছগুলো আমি সব ভেজে নিয়েছি। ভাজাগুলো তোমাদের আর সাথে শেয়ার করিনি, দেখাইনি যে ভেজে তোলাগুলো, তাহলে কি ভিডিওটা অনেক বড় হয়ে যেত তাই। আর এইদিকে দেখো ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো। আমি কিছু ফোড়নে দিলাম না, তোমরা চাইলে কিছু ফোড়ন দিতে পারো, শুকনো লঙ্কা জিরের ফোড়ন বা পাঁচ ফোড়ন দিতে পারো, কিন্তু আমি এখানে কোনো ফোড়ন দিলাম না। ফোড়ন না দিয়েই আজকে রান্নাটা আমি করছি। আর যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো এখন ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ওই তেলের মধ্যেই আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভালো করে ভেজে নিয়ে যে পেঁয়াজগুলো আমি কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। চলো আলুগুলোকে আগে আমি ভালো করে ভেজে নিই। আলুগুলো একটু ভাজতে সময় লাগবে, যতক্ষণ পর্যন্ত না আলুগুলো ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি পেঁয়াজগুলো দেবো না। আলুগুলো না ভাজলে পেঁয়াজগুলো দিলে তাহলে আলুগুলো ভালো করে ভাজা হবে না। আর আলুগুলো ভালো করে না ভাজা হলে মাছের ঝোলটা খেতে, মানে মাছের ঝোলের আলুটা খেতে অতটাও ভালো লাগবে না। এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু স্পিড বাড়িয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। এই যে দেখো আমার আলুগুলো ভাজা একদম হয়ে গিয়েছে। আর এর মধ্যে সেই পেঁয়াজ কাটাগুলো, মানে যে পেঁয়াজগুলো আমি কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো এখন ছড়িয়ে মানে হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিলাম।
হাত দিয়ে ভেঙে ভেঙে একটু দিলে ভালোই হয়, তাই আমি একটু হাত, তোমরা চাইলে নাও ভাঙতে পারো, আমি হাত দিয়ে একটুখানি ঘষে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে আলুর মধ্যে এবার পেঁয়াজগুলোকে ভালো করে আমি এখন ভাজতে থাকবো। এই যে দেখো আমার এক হাতে নাড়তে অসুবিধা হচ্ছিলো, তাই মোবাইলটা একটু স্ট্যান্ডে বসিয়ে সাঁড়াশি দিয়ে, আর এই কড়াটা না আমার খুব হালকা, খুবই নড়ে, সেই জন্য সাঁড়াশি দিয়ে না ধরে রান্না করলে না খুবই অসুবিধা হয়, শুধু কড়াটা যেহেতু হালকা উড়ে যেতে থাকে। আর এখন দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে, আর এখন দেখতে পেলে দিয়ে দিলাম টমেটো। আর এখন না শীতের টমেটো, কী বলো তো, শীতের টমেটো না একটুখানি নরম হতে সময় লাগে, সেই জন্য আমি এখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো নুন। এই যে নুনটা দিচ্ছি তাহলে তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যাবে। এই যে নুনটা দিয়ে এখন আমি ভালো করে আলু, পেঁয়াজ আর টমেটোটা ভাজতে থাকবো। আলু, পেঁয়াজ, টমেটোটা ভাজতে ভাজতে যখন দেখবো টমেটোটা আমার নরম হয়ে এসেছে, তখন আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। আর আদা রসুনটা আমি আগে থেকেই বেটে রেখে দিয়েছি, মানে এখন সবার ঘরেই আদা রসুনটা বাটা থাকে, তাই না বন্ধুরা? ফ্রিজে থাকে সবারই, তাই তো? দেখো সেই ফ্রিজ থেকে বার করে এই যে আদা রসুন নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ, দিয়ে দিলাম এখন আমি আদা রসুন বাটাটা। এবার এই আদা রসুনটাও ভালো করে আমি পেঁয়াজ, টমেটো, আলুর সাথে ভেজে নেব, না হলে আদা রসুনের একটা কাঁচা গন্ধ আছে, সেটা যাবে না যদি না আমি ভেজে নিই। এখন দেখো আমি ভালো করে ভেজে নিলাম, দেখতেই পাচ্ছ নাড়িয়ে নাড়িয়ে আমি ভেজে নিয়েছি। এরপরে আমি সমস্ত রকম মশলাটা দিয়ে নেব। আমার ভাজাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে দেখো আমি মশলাও নিয়ে নিয়েছি। এই যে দেখো নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর কালার আর স্বাদের জন্য নুন আর চিনি। আর একটু দেখো আমি এখানে ওটা কী নিয়েছিলাম জানো, ওটা নিয়েছি জিরে আর মৌরি ভাজা ভেজে বাটা। এটা একটু আমার মতো করে আমি এই মশলাটা দিলাম, মানে জিরে আর মৌরি ভেজে বেটে সেই মশলাটা দিলাম। তোমরা শুধু জিরের গুঁড়োও দিতে পারো। আমি জিরের সাথে একটু মৌরি ভেজে গুঁড়ো করে রাখি, একটু ওই চাটনি টাটনি করার জন্য। সেই ভাজা মশলাটাই আজকে আমি আমার এই তরকারির মধ্যে দিয়ে দিলাম। আর দেখো একটুখানি জলও দিলাম, দিয়ে ভালো করে এখন আমি কষিয়ে নিচ্ছি আলু, পেঁয়াজ, টমেটো সাথে মশলাগুলো দিয়ে। অল্প একটু জল দিয়ে ভালো করে না কষিয়ে নিলে না তাহলে আমার মশলাটা পুড়ে যাবে না। যদি না আমি জল দিতাম তাহলে কিন্তু আমার মশলাটা একটু লেগে লেগে যেত। তাই দেখো অল্প করে জল দিয়ে ভালো করে আমি এখন কষিয়ে নিয়েছি। এই যে দেখো আমার কষানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। আর এই দেখো কষাতে কষাতে একদম কিন্তু শুকনো করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। আমার যতটা ঝোল লাগবে আমি ততটা পরিমাণে জল দিচ্ছি, তোমরা কিন্তু তোমাদের আন্দাজ মতো জলটা দিয়ে দেবে।
ঝোলের জন্য। আর এখন যেহেতু আমি গরম জল ব্যবহার করেছি, তাই এক্ষুনি দেখো আমার ঝোলটা ফুটতে থাকবে। আর ঝোলটা ফুটলেই ওই ঝোলের মধ্যে দিয়ে দেবো আমি মাছগুলো। মাছগুলো দিয়ে এই যে দেখো আমি দিয়েছি গরম জল বললাম না, সেই জন্য দেখো সঙ্গে সঙ্গে ফোটা শুরু হয়ে গেছে। আর এটাই হচ্ছে আমার সুবিধা যে গরম জল আমি দিয়েই রান্না করি, তাতে আমার ঝোলটা তাড়াতাড়ি ফুটে যায়। ফুটে গেলে মাছগুলো দিয়ে আমি যাব বাকি আমার ঘরের আলাদা যেসব কাজ আছে সেগুলো করতে। আমাদের সংসার মানে মেয়েদের সংসারে জানোই তো নানান সতেরো কাজ থাকে, তাই না? সেই সব কাজ করার জন্যই আমাকে এবার মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে চাপা দিয়ে চলে যেতে হবে। এই যে দেখতেই পেয়েছো ঝোলও ফোটা শুরু হয়ে গেছে। আর বেশিক্ষণ লাগবে না, যেহেতু আমার মশলাটার সাথে আলুটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম, আলুগুলো একদম নরম হয়ে গিয়েছিলো। তাই 10 মিনিটের জন্য আমি গ্যাস কমিয়ে বসিয়ে রাখবো। তারপর 10 মিনিট পর এসে তোমাদের দেখাচ্ছি। দেখো 10 মিনিট পর আমি গ্যাস কমিয়ে বসিয়ে রেখেছিলাম, আর ফাইনাল লুকটা দেখো, আমার কিন্তু ঝোলটা একদম রেডি হয়ে গেছে। Rui Macher Jhal, আলু দিয়ে রুই মাছের ঝোলের রান্নাটা একদম রেডি হয়ে গেছে। কেমন লাগলো তোমাদের আমার এই মাছের ঝোলের রেসিপিটা বা আমার রান্নাটা? অবশ্যই কিন্তু তোমরা আমায় কমেন্ট করে বলো আমার এই মাছের ঝোল রান্নাটা তোমাদের কেমন লেগেছে। আর এখন দেখো দুটো আলু একটু গালিয়ে দিচ্ছি হাতা দিয়ে, যাতে ঝোলটা একটু ঘন ঘন হয় আর ঝোলের স্বাদটাও খুব সুন্দর আসে আলুটা গালিয়ে দিলে। তাই আমি দেখো দুটো তিনটে আলু এইভাবে হাতা দিয়ে গালিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা তোমরা কিন্তু সুন্দর দেখে একটা কমেন্ট করো যে আমার মাছের ঝোলের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে কিন্তু আমাকে বন্ধু করে আমার নোটিবেলটা অল করে রেখো, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব তোমার কাছে প্রথমেই চলে আসে। তাহলে আজকের মতো টাটা, আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে। বাই বন্ধুরা, thanks for watching.